নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জিবু সিম্বলের দুটো খুব পাওয়ারফুল সিম্বল, যেটার সাহায্যে তোমরা তোমাদের মানি ম্যাগনেটের মতন মানিকে অ্যাট্রাক্ট করতে পারবে, মানি ম্যাগনেটের কাজ করবে। তোমরা বিজনেস করো, তোমরা ওলা উবার চালাও, what ever, তোমরা যা ইচ্ছা তাই করো লাইফে, তোমরা টাকা খুব তাড়াতাড়ি আকর্ষণ করতে পারবে। কারণ কি zibu symbol সব থেকে পাওয়ারফুল সিম্বল বলে এটা মানা হয়। আর এই জিবু সিম্বলের জন্য কোনো অ্যাটুমেন্টের দরকার হয় না, এটা যে কেউ ব্যবহার করতে পারে, আর এর পাওয়ারও অনেক শক্তিশালী। তো বন্ধুরা, তোমার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করো। আর তার সাথে সাথে তোমরা কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাও, যাতে আমি তোমাদের সেই সাকসেস স্টোরি আমার ইউটিউব পেজে শেয়ার করব। তো বন্ধুরা, যেটা বলছিলাম, zibu symbol, একটা নাম হচ্ছে অ্যাবান্ডেন্স, আরেকটার নাম হচ্ছে আনলিমিটেড অ্যাবান্ডেন্স। হ্যাঁ বন্ধুরা, এই জিবু সিম্বলের নাম হচ্ছে অ্যাবান্ডেন্স অ্যান্ড আনলিমিটেড অ্যাবান্ডেন্স। একটা রং হচ্ছে খয়েরি, আরেকটা রং হচ্ছে কালো। আমি তোমাদের শেষে এঁকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা আঁকবে। তোমরা এইটা একটা কাগজে এঁকে ল্যামিনেশন করিয়ে তোমরা তোমাদের বিজনেসের যেখানে টাকা পয়সা রাখো লকারে রাখতে পারো। তোমরা যদি ওলা উবার চালাও তাহলে তোমরা গাড়ির ভেতরে রাখতে পারো, তোমরা পকেটে নিয়েও বেরোতে পারো। তোমরা চাকরি করছো তো তোমরা মানিব্যাগে রাখতে পারো। বাড়ির ওয়াইফরা তাদের হাজব্যান্ডের জন্য এটা করতে পারে। তবে অনেক হাজব্যান্ড আছে যারা এসব বিশ্বাস করে না, বা মা ছেলের জন্য করতে পারে, অনেক ছেলেরা আছে যারা বিশ্বাস করে না। তো সেই ক্ষেত্রে হাজব্যান্ড, সেই ক্ষেত্রে ওয়াইফ হোক কি মা হোক, সেটা নিজের কাছেই রেখে দিতে পারে। এই দুটো জিবু সিম্বলের কিন্তু নামও আছে, যেরকম এগুলো zibu symbol বলা হয়, সেরকম অ্যাবান্ডেন্স যে তার নাম হচ্ছে রামা, আর আনলিমিটেড অ্যাবান্ডেন্স যে তার নাম হচ্ছে লাহিকা। যেরকম আমাদের সবার নিকনেম থাকে, সেরকম জিবু সিম্বলেরও কিন্তু নিকনেম আছে, রামা আর লাহিকা। রামা হচ্ছে লিমিটেড অ্যাবান্ডেন্স আর লাহিকা হচ্ছে আনলিমিটেড অ্যাবান্ডেন্স। তো বন্ধুরা, তোমরা কি করবে, তোমরা চোখ বন্ধ করে পাঁচ মিনিট ভিজুয়ালাইজ করবে তোমাদের চারিধার দিয়ে সোর্স, সোর্সের থ্রু তোমাদের কাছে পয়সা আসছে। এইটা তোমরা পাঁচ মিনিট ভিজুয়ালাইজ করবে, তারপর এই সিম্বলটা ড্র করবে। তারপর যেটা বললাম, সিম্বলটা ল্যামিনেশন করাতে পারো অথবা এমনি তোমরা রেখে দিতে পারো তোমাদের কাছে। এই সিম্বলটার জন্য তোমাদের পিরিয়ডস, অশৌচ, কাল অশৌচের কোনো ব্যাপার নেই। যারা রেকি শিখেছে তারাও করতে পারে, যারা angel therapy শিখেছে তারাও করতে পারে, আর যারা শেখেনি তারা তো অবশ্যই তারা করতে পারে। এই ভিডিওটা তো স্পেশালি তাদের জন্যই, কারণ কি যারা আমরা রেকি শিখেছি আমরা জানি কিভাবে টাকা পয়সা আমাদের মানে টাকা পয়সা আনার জন্য মানি ম্যাগনেটের কাজ কীভাবে রেকি থ্রু করতে হয়। তো তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।